বোলপুর সংলগ্ন এলাকায় তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজি। বোলপুরে লায়েক বাজারে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। কঙ্কালীতলা পঞ্চায়েতে তৃণমূলের কনভেনর আলেক শেখের গ্যারেজে চালে বোমা ছোড়ে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ ওই তৃণমূল নেতার। তিনি কাজল শেখের অনুগামী বলে পরিচিত। এই এলাকাতেই কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান তথা অনুব্রত ঘনিষ্ঠ মামন শেখের বাড়ি লক্ষ্য করে মাসখানেক আগে বোমাবাজির অভিযোগ উঠেছিল। স্বাভাবিকভাবেই তৃণমূলের দুই পক্ষের মধ্যে বেশ কয়েক মাস ধরে চাপা উত্তেজনা চলছে এলাকায়। তার মধ্যে এই দিন আবারও বোমাবাজির ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর, বীরভূম।
ওই দিকে পড়েনি তো? ওই দিকে গন্ধ এখনো টিকাই যাচ্ছিল না। এই চাললে উঠে ওই ছাদে থেকে দেখ তো, শুনতে পাচ্ছে নাকি?
এই এদের ছাদে চাপ না একবার।
দেখ দেখ, ভালো করে দেখ। না, গেছে গেছে। সে দম্ভ দেখতে পাচ্ছি এসে। মিনিট আগে বেরিয়ে গেছে।
2 মিনিট হবে না, 1 মিনিট হবে।
1 মিনিট হবে।
হ্যাঁ, বাবুদের ওইখান থেকে আর এইটুকু তফাৎ আসা যাওয়া আমাদের।
মেরে চলে গেছে।
মেরিয়ে চলে গিয়ে রানিং এ 2 মিনিট।
বাজিতে আমি খুব বিরাট আতঙ্কিত আছি। এর আগে এক জায়গায় এরকম হলো, তারপরে আমার বাড়িতে আবার। এ নিয়ে খুব চিন্তা আমার, ফ্যামিলি খুব আতঙ্কিত।
কি মনে হচ্ছে আপনার?
আমি তো কিছু বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, যেটা কোনো দিনই হয়নি। আমি মোটামুটি পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, বনভূমির কর্মাধ্যক্ষ ছিলাম, তারপরে এখন কঙ্কালী অঞ্চলের কনভেনার। তা এরকম ঘটনা কোনো দিন ঘটেনি। এখন যে এই কয়েকদিনে যে ঘটনাটা ঘটছে বা ঘটলো,
কি ঘটলো? ঘটনা কখন ঘটেছিল?
মোটামুটি রাত 9:40 কি 45 এরকম সময়।
তারপর?
আমি তো ছিলাম মোটামুটি এই বন্যা জেলা অঞ্চল পার্টি অফিসে। তারপর ওখান থেকে পিকনিক করে বাড়ি ফিরছি। দিয়ে আমার লাইকবাজার পার্টি অফিসে এসে তারপর আমি বাড়ির রাস্তায় আসছি, একটা আওয়াজ হলো। আওয়াজ হলো, কোথাও কিছু ফাটলো। এসে দেখছি আমার গাড়ি রাখার শেডের এইখানে ধোঁয়া উঠছে, আর সেই অন্ধকার, আমার বাড়ির লোকজন সব চিৎকার করছে। হ্যাঁ,
পুলিশ এসেছিল? পুলিশের ভূমিকা
পুলিশের ভূমিকা খুব ভালো। পুলিশ এসছিলো, পুলিশ ইনকোয়ারি করে দেখছে, নিশ্চয়ই যে দোষী সে শাস্তি পাবে।
না, কেন হতে পারে এরকম ঘটনা?
এটা তো বুঝতেই পারছি না যে কেন হচ্ছে, এটা বুঝতে পারছি না।
কাউকে সন্দেহজনক লাগছে?
না, আমি কাউকে সন্দেহ করছি না। পুলিশ দেখছে ব্যাপারটা, পুলিশ বুঝবে।
এরকম
ছিলই না, কোনো দিনই ছিল না। এই দীর্ঘ কয়েকদিন থেকে, এক মাস হলো থেকে শুরু হয়েছে। আমি তো বুঝতে পারছি।
মানে পুলিশের তদন্ত, তাদের উপর কি আস্থা আছে আপনার?
হ্যাঁ, পুলিশের উপর আস্থা আছে একদম।